নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের বইটা সলভ করাচ্ছি, দেখতেই পাচ্ছ থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান। তো দেখো, যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করে নেবে। আমি খুব সুন্দর করে আজকে তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টার অর্থাৎ তৃতীয় অধ্যায়টা সলভ করে দেবো। প্রথম দ্বিতীয় অধ্যায় সলভ করা হয়েছে, তোমরা আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। নিমাই প্রামাণিকের বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনীর বই আছে, খুব ইম্পর্টেন্ট বই। দেখো রাষ্ট্রবিজ্ঞান দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার। আজকে আমি তোমাদের যেটা সলভ করাবো থার্ড সেমিস্টারের সমকালীন বিশ্বের নিরাপত্তা। তো যাই হোক, এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখো, তোমরা দেখতেই পারছো। দেখো এখান থেকে শুরু হয়ে গেছে। প্রথম প্রশ্ন, যে নিরাপত্তা বলতে কি বোঝায়? তোমরা জানো যে নিরাপত্তা বলতে বোঝানো হয়েছে, এক সেকেন্ড একটু উপরের দিকে তুলি, হ্যাঁ, নিরাপত্তা বলতে কি বোঝানো হয়েছে? দেখো নিরাপত্তা বলতে বোঝানো হয়েছে সি এর অ্যান্সার ভীতি প্রদর্শনের হুমকি থেকে মুক্তি, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, দুদাগের প্রশ্ন, বিশ্বের নিরাপত্তা নিচের কোনটি দ্বারা হুমকির সম্মুখীন হয়? তো দেখো অস্ত্র প্রতিযোগিতা সে তো ঠিক আছে, সন্ত্রাসবাদ এবং দারিদ্র সব কিছুই হচ্ছে, ঠিক আছে, ডি এর অ্যান্সার সব কিছুই, সব কটা সঠিক। তিন দাগের প্রশ্ন, ভারতের সংসদের উপর সন্ত্রাসবাদী হামলা হয়। তো দেখো এই আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো যে এটা হয় কিন্তু 13ই ডিসেম্বর 2009 সালে। পরের প্রশ্ন, চার দিকে প্রশ্ন, ভারত সমর্থন করে, অ্যান্সার হবে নিরস্ত্রীকরণ। পাঁচ দিকে প্রশ্ন, পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ হলো, অ্যান্সার হবে সবকটা দেশ, চীন, আমেরিকা, ভারত, সবকটি দেশ, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে যুদ্ধ ও সন্ত্রাসবাদ। তো দেখো অ্যান্সার এর অ্যান্সার পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে, পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, দেখতে পাচ্ছ। এবার আমি পরের প্রশ্ন, সাত দাগের যে প্রশ্ন আছে, সাত দাগের প্রশ্ন সলভ করে দেবো, ঠিক আছে। হ্যালো, চলো সাত দাগের প্রশ্ন কি বলেছে? পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ হলো দেশ নয় নেপাল, আর তার সঙ্গে কিন্তু ভারত, চীন, রাশিয়া এগুলো কিন্তু সবই কিন্তু দেশ, ঠিক আছে, একমাত্র নেপাল হবে। আট দাগের প্রশ্ন, ভারত কবে প্রথম পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটায়? অ্যান্সার হবে ডি অ্যান্সার 1974 সালে। পরের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন, সুরক্ষার ও প্রথাগত ধারণা যে নামে পরিচিত? অ্যান্সার হবে এ ও বি, অর্থাৎ মানবিক নিরাপত্তা ও বিশ্ব নিরাপত্তা, অর্থাৎ অ্যান্সার হবে সি অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন কি বলেছে? 11 দাগের প্রশ্ন বলেছে বলেছে রোয়ান্ডার হুতু প্রজাতি জনগণের দ্বারা টুস্তি উপজাতির প্রায় 5 লাখ লোকের মৃত্যু হয় কত সালে? ডের অ্যান্সার 1994 সালে। 11 দাগের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তোমরা জানো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সদর দপ্তর কোথায়? অ্যান্সার হবে সি অ্যান্সার জেনেভাতে। কোথায় আছে? জেনেভাতে আছে। চলো আমাদের পরের প্রশ্ন, 12 দাগের যে প্রশ্ন আছে কি বলেছে? বলছে কোন দিনটিকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালিত করা হয়? 7ই এপ্রিল। কবে? 7ই এপ্রিল, ঠিক আছে। চলো আমাদের পরের যে প্রশ্ন বলেছে 13 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্যোগে প্রতিষ্ঠিত প্রথম বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থার নাম হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বি এর অ্যান্সার। 14 মানে 14 দাগের প্রশ্ন, 14 দাগের প্রশ্ন, পাক অধিকৃত কাশ্মীরের পিওকে আয়তন কত? তোমরা জানো 78,114 বর্গ কিমি। 15 দাগের প্রশ্ন, ভারত ও চীনের মধ্যবর্তী সীমানা বা সীমান্ত রেখাকে কী বলা হয়? McMahon line. Bharat ও পাকিস্তানকে কী বলা হয়? Radcliffe line. Bharat ও আফগানিস্তানের ম্যাকমোহন লাইন, মনে রাখবে কিন্তু। 16 দাগের প্রশ্ন, প্রথাগত সুরক্ষা নিরাপত্তা ধারণা অনুযায়ী রাষ্ট্রের সর্বাধিক বিপদ বা হুমকির ধারণা হলো সামরিক হুমকি। 17 দাগের প্রশ্ন, বিদেশি রাষ্ট্রের সামরিক হুমকির কারণে অন্য কোনো দেশের নিচের কোনটি বিপদগ্রস্ত হতে পারে? সবগুলি। সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা। আনসার হবে ডির অ্যান্সার, উপরের সবকটা সঠিক। চলো আমাদের পরের প্রশ্ন, 18 দাগের যে প্রশ্ন বলেছে কি বলেছে? প্রথাগত ধারণা অনুযায়ী সুরক্ষা বা নিরাপত্তার নীতি যুদ্ধ প্রতিহত করা বা প্রতিরোধের সঙ্গে সম্পর্কযুক্ত হলে তাকে কি বলা হয়? এর অ্যান্সার হবে যুদ্ধ পরিহার বা নিবৃত্তি তত্ত্ব। 19 দাগের প্রশ্ন, সুরক্ষা বা নিরাপত্তার নীতি যুদ্ধে সীমিতকরণ বা যুদ্ধে সমাপ্তিকরণের সঙ্গে জড়িত থাকলে তাকে কি বলা হয়? প্রতিরক্ষা বলা হয়। 20 দাগের প্রশ্ন, নিচের কোনটি বাহ্যিক সুরক্ষা বা নিরাপত্তার উপাদান? শক্তি সাম্য। 21 দাগের প্রশ্ন কি বলেছে? প্রথাগত সুরক্ষা বা নিরাপত্তার ধারণা অনুযায়ী নিচের কোনটি সহযোগিতার মাধ্যম? অ্যান্সার হবে সবগুলি, ডির অ্যান্সার। 22 দাগের প্রশ্ন, সোভিয়েত রাশিয়ার আফগানিস্তান আক্রমণ 1979 সালে। 23 দাগের নিচের কোনটি অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি? উপরের সবগুলি, এ বি সি ডি সব করা ঠিক। 24 দাগের প্রশ্ন, প্রথাগত সুরক্ষা ধারণা অন্য আর যে নামে পরিচিত? অ্যান্সার হবে এ ও বি, অর্থাৎ বিশ্ব নিরাপত্তা ও মানবিক নিরাপত্তা, সি এর অ্যান্সার। 25 দাগে বিশ্ব নিরাপত্তার ধারণার উদ্ভূত হয় 1991 সালে। 26 দাগের প্রশ্ন বলেছে সহযোগিতামূলক নিরাপত্তা কী ধরনের হতে পারে? সবগুলো, ডি এর অ্যান্সার হবে সবগুলি। তো দেখো এবার আমি তোমাদের 28 দাগের যে প্রশ্ন আছে 27 দাগের প্রশ্ন সলভ করে দিয়েছি।
26 জায়গায় যে প্রশ্ন, উপরের সবগুলো, ঠিক আছে। এবার 27 জায়গায় প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোনটি ভারত সরকারের নিরাপত্তা কৌশল? উপরের সবগুলি, সবকটা। 28 জায়গায় নিচের কোনটি বর্তমানে সমাজ জীবনে ভয়াবহ ব্যাধি সৃষ্টিকারী বলে? সবগুলো। 29 জায়গার প্রশ্ন কি বলেছে, বার্ড ফ্লু অন্য আর কি নামে পরিচিত? এ ও বি, সি এর অ্যান্সার ইনফ্লুয়েঞ্জা ফ্লু এবং এভিয়ান ফ্লু। 30 জায়গার প্রশ্ন, করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত রোগের নাম কি? কোভিড-19। 31 জায়গার প্রশ্ন, প্রচলিত বা প্রথাগত নিরাপত্তার উপাদান কি? উপরের সবগুলি সঠিক। নিরস্ত্রীকরণ, অস্ত্র, পারস্পরিক বিশ্বাস, আস্থা নির্মাণ, ঠিক আছে, এগুলো সবগুলো করতে হবে। 32 জায়গার প্রশ্ন, আধুনিক বিশ্বে মানব সমাজে কিসের দ্বারা হুমকির সম্মুখীন হয়? উপরের সবগুলি। 33 জায়গার প্রশ্ন, জাতিপুঞ্জের রাষ্ট্রগুলিকে শক্তিসাম্য বা রক্ষণাবেক্ষণের জন্য নিচের কোনটির সাথে কার্যপ্রয়াস করা হয়? তো দেখো এই যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু 33-এর অ্যান্সার প্রতিবেশী দেশগুলির সঙ্গে। 34 জায়গার প্রশ্ন, ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্র চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1972 সালে। 35 জায়গায় যে প্রশ্ন বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ব বাণিজ্য কেন্দ্রের উপর কবে সন্ত্রাসবাদী হামলা হয়? ঠিক আছে, 11ই সেপ্টেম্বর 2001। 36 জায়গায় প্রশ্ন, মানবাধিকার এর সঙ্গে যুক্ত ছিল ওসামা বিন লাদেন, ঠিক আছে, এই সন্ত্রাসবাদী হামলা করেছিলেন, যত সম্ভব আফগানিস্তানেরই ছিল লোক ছিল ওসামা বিন লাদেন, যদিও একে অ্যাটাবোবাদ থেকে কিন্তু আমেরিকা কিন্তু পেয়েছিল। আমাদের জানি যে তখন কিন্তু ছিলেন ওবামা, ওবামা যে করেই হোক তাকে টেনে টেনে খুঁজে বের করেছিলেন। এবং ওসামা বিন লাদেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে 2001 সালে যে ওয়ার্ল্ড ট্রেড যে সেন্টার যে ধ্বংস করেছিল, মানে কি বলবো আর কোনো কিছু বলার নেই, বুঝতে পেরেছো তোমরা। সত্যি জায়গায় প্রশ্ন, মানবাধিকার দিবস পালন করা হয় 10ই ডিসেম্বর। 37 দিকের এইডস দিবস পালন করা হয় 1 ডিসেম্বর। 8 দিকে ভারত ও পাকিস্তানের মধ্যে কতবার যুদ্ধ সংঘটিত হয়েছিল? 4বার। চলো ঠিক আছে, এবার আমি তোমাদের পরের যে প্রশ্ন আছে সেটা সলভ করে দিচ্ছি। 39 জায়গায় প্রশ্ন, নিচের কোন দেশটির বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্র জলে নিমজ্জিত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি? মালদ্বীপ। 40 জায়গায় প্রশ্ন বলেছে, রোয়ান্ডায় কবে হুতু প্রজাতির লোকদের দ্বারা প্রায় 5 লক্ষ টুতসি উপজাতির হত্যা হয়? 1994 সালে। 61 জায়গায় প্রশ্ন, 1990 থেকে 1995 সাল পর্যন্ত সংগঠিত 93টি যুদ্ধে বিশ্বের কটি দেশ জড়িত ছিল? 70টি দেশ জড়িত ছিল।
ঠিক আছে, দেখো আমাদের 42 জায়গায় যে প্রশ্ন আছে, এক সেকেন্ড, এক সেকেন্ড, 42 জায়গায় যে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে 1990 থেকে 1995 সাল পর্যন্ত 93টি যুদ্ধে প্রায় কত সংখ্যক লোক মারা যায়? প্রায় 55 লক্ষ লোক মারা যায়। কত লক্ষ লোক মারা যায়? বি অ্যান্সার 55 লক্ষ বা 55 লাখ। 43 দাগের প্রশ্ন, বিশ্ব শরণার্থী দিবস পালিত হয় 20 জুন। 44 দাগের প্রশ্ন, নিচের কোনটি আন্তর্জাতিক সংস্থা? উপরের সবকটি। 45 দাগের প্রশ্ন, ভারত প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় 1974 সালে। একই প্রশ্ন আছে। চলো পরের প্রশ্ন, 46 দাগের প্রশ্ন, ভারতও দ্বিতীয়বার পারমাণবিক বিস্ফোরণ ঘটায় 1998 সালে। 47 দাগের প্রশ্ন, যারা স্বেচ্ছাকৃতভাবে নিজ দেশ ছেড়ে অন্যত্র গমন করে তাদের কি বলে? অভিবাসী বলে। 48 দাগে যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক নিরাপত্তার কারণে যারা এক দেশ থেকে অন্য দেশে গমন করে তাদের কি বলে? শরণার্থী বলে। 49 দাগের প্রশ্ন কি বলেছে? শক্তির সাম্য যার উপাদান প্রথাগত নিরাপত্তা। 50 দাগে বিশ্বের সবচেয়ে দরিদ্রতম অঞ্চল হলো সাব সাহারান আফ্রিকা। এখনও দাগের প্রশ্ন, কোথায় প্রতি 3 জন প্রাপ্তবয়স্কের একজন HIV AIDS রোগে আক্রান্ত? অ্যান্সার হবে বোতসোয়ানায়। 52 দাগের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকায় কতজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন HIV রোগে আক্রান্ত? দক্ষিণ আফ্রিকায় প্রতি 6 জন অন্তর। 53 দাগের প্রশ্ন, 2003 সালে পর্যন্ত পৃথিবীর কত সংখ্যক মানুষ HIV রোগে আক্রান্ত হবে? প্রায় 4 কোটি। 54 দাগের প্রশ্ন, কাশ্মীরের পণ্ডিতগণ নিচের কোনটি দৃষ্টান্ত? অ্যান্সার অভ্যন্তরীণ বাস্তুচ্যুত জনগণ। 55 দাগের প্রশ্ন, যারা অস্থায়ীভাবে স্বদেশে ত্যাগ করে তাদের কি বলে? অভিবাসী বলে। 56 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, শরণার্থীরা নিচের কোন কারণে স্বদেশের থেকে পালায়ন করে? উপরের সবগুলি, যুদ্ধ হতে পারে, রাজনৈতিক প্রতিহিংসা, প্রাকৃতিক দুর্যোগ, ডি এর অ্যান্সার হবে সবকটি। সাধারণ দাগের প্রশ্ন, কোন দেশগুলির জনসংখ্যা আগামী 50 বছরে 3 গুণ বৃদ্ধি পাবে? দরিদ্র দেশগুলির। ঠিক আছে, চলো 58 দাগের প্রশ্ন বলেছে বিশ্বব্যাপী জনসংখ্যা প্রায় অর্ধেক কয়টি দেশে বসবাস করে? 6টি। 59 দাগের প্রশ্ন, মানবাধিকার সমূহের কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে ভাগ করা হয়েছে। 60 দেখে নিচের কোনটি মানবাধিকার নয়? অ্যান্সার হবে ডের অ্যান্সার বিচ্ছিন্নতায় অধিকার। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন, 61 দাগের প্রশ্ন, অপ্রথাগত নিরাপত্তার অধীনে বল প্রয়োগ অনুমোদিত। সি অ্যান্সার হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা। 62 দাগের প্রশ্ন, যুদ্ধ সম্বন্ধীয় আক্রমণে বা আক্রমণকে প্রতিহত করার সঙ্গে যুক্ত নিরাপত্তায় নীতি কি? অ্যান্সার এর অ্যান্সার যুদ্ধ পরিহার তত্ত্ব বা নিবৃত্তি তত্ত্ব। 63 দাগের প্রশ্ন, যুদ্ধ নিয়ন্ত্রণ বা সমাপ্তিকে বলা হয় প্রতিরক্ষা। 64 দাগের প্রশ্ন, বর্তমানে পৃথিবীর কত শতাংশ সশস্ত্র সংঘর্ষ হল অভ্যন্তরীণ যুদ্ধ? 95% বেশি। 65 দাগের প্রশ্ন, কোন সময়ের মধ্যে দেশের অভ্যন্তরে সংঘটিত গৃহযুদ্ধসমূহ 12% বৃদ্ধি পায়? 1946 থেকে 1991 সালের মধ্যে। 66 দাগের প্রশ্ন, নিরাপত্তার প্রথাগত নীতি সহযোগিতার কোন ক্ষেত্রটিকে মান্যতা দেয়? উপরের সবগুলি। 67 দাগের প্রশ্ন, রাষ্ট্রীয় নিরাপত্তা কী ধরনের নিরাপত্তা? অভ্যন্তরীণ নিরাপত্তা। 68 দাগের বাহ্যিক নিরাপত্তার মূল উপাদান কি? সীমানা রক্ষা বাহিনী। 69 দাগের প্রশ্ন, বাংলাদেশ 1971 খ্রিস্টাব্দের যুদ্ধের মাধ্যমে অর্জিত নিরাপত্তা কী ধরনের নিরাপত্তা? বাহ্যিক নিরাপত্তা। 70 দাগের প্রশ্ন, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটি প্রধান চ্যালেঞ্জ হলো অভ্যন্তরীণ অস্থিরতা। 71 দাগের প্রশ্ন, মানবিক নিরাপত্তাকে কীভাবে সংজ্ঞায়িত করা হয়? বীর অ্যান্সার, জীবন ধারণের মৌলিক উপাদান যেমন খাদ্য, আশ্রয়, স্বাস্থ্য ইত্যাদি। 72 দাগের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার নিরাপত্তা সমস্যা কোনটি? দারিদ্র্য। দেখতে পারছো, এটা সলভ করে দিয়েছি। এবার দেখো fill in the blank solve করাচ্ছি। আর জৈবিক অস্ত্র সম্মেলন তোমরা জানো এটা কিন্তু 1972 সালে। দুই দাগে রাসায়নিক অস্ত্র সম্মেলন 1992 সালে। তিন দাগের বলেছে টিরও বেশি দেশ WBC ড্যাশটি দেশে CWC এর প্রতি সম্মতি ব্যক্ত করেছে 155, 181। চার দাগের অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র ও পূর্বতন সোভিয়েত ইউনিয়ন দুটি তৃতীয় ধরনের মরণাস্ত্র ধ্বংস করতে অনিচ্ছা প্রকাশ করেছে। ঠিক আছে, পাঁচ দাগে তৃতীয় ধরনের মরণাস্ত্র অ্যান্সার হবে পরমাণু অস্ত্র। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, সন্ত্রাসের ঝুঁকি যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় তা হলো টেরোরমিটার বা সন্ত্রাস মাপক যন্ত্র। 7 দাগের প্রশ্ন, প্রথাগত নিরাপত্তা অনুযায়ী সংঘাত পরিহারের অন্যতম উপায় হলো, এর অ্যান্সার বিশ্বাস নির্মাণ পদক্ষেপ, পারস্পরিক আস্থা সৃষ্টি। আর দেখে প্রশ্ন, নিরাপত্তার প্রথাগত ধারণাকে একত্রে বলা হয়, অ্যান্সার হবে এর অ্যান্সার মানবিক নিরাপত্তা, বৈশেষিক নিরাপত্তা। 9 দেখে বিগত 1.5 বছরের সময়কালে বৈদেশিক আক্রমণে যত সংখ্যক লোক নিহত হয়েছে তার চেয়ে বেশি সংখ্যক নিহত হয়েছে নিজ দেশের সরকারের দ্বারা। অ্যান্সার হবে 100। 10 জায়গায় নিরাপত্তা হলো অভ্যন্তরীণ সংঘর্ষ থেকে ব্যক্তি ও সম্প্রদায়কে সুরক্ষা করা, একথা বলেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব ফকি আন্নান বা Kofi Annan, sorry Kofi Annan. 11 দাগের প্রশ্ন, বৈশেষিক নিরাপত্তার ধারণাটি সময় উদ্ভাবিত হয় 1990 দশকে। 12 দাগের অসামরিক জনগণের বিরুদ্ধে পরিকল্পিত সহিংসতা নামে ড্যাশ নামে পরিচিত সন্ত্রাসবাদ। 13 দাগের ভারত কিয়োটো প্রোটোকল স্বাক্ষর প্রদান করেন 1997 সালে। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, ভারত এবং চীন যুদ্ধ সংগঠিত হয় 1962 সালে। 15 দেখে 1997 খ্রিস্টাব্দে কিয়োটো প্রোটোকলের স্বাক্ষর অনুমোদনের ক্ষেত্রে ভারত ড্যাশ দেশের সাথে যুক্ত, 160টি দেশের সঙ্গে যুক্ত। 16 দেখে যারা স্বেচ্ছায় তাদের দেশ ত্যাগ করেন তাদের অভিবাসী বলে। 17 দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে থেকে প্রতি বছর 1 ডিসেম্বর তারিখটিকে বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয় 1988 সালে। 18 থেকে বিশ্বের সবচেয়ে বেশি অভিবাসী ড্যাশ থেকে আসে ভারত থেকে। পরের প্রশ্ন 19 থেকে প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় রোগের মহামারী কি? অ্যান্সার হবে কোভিড-19। 20 থেকে পরিবেশগত নিরাপত্তা ড্যাশের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন, পরিবেশগত বিপর্যয়। 21 থেকে বিশ্ব উন্নয়ন বা বিশ্ব উষ্ণায়ন বা সরি বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং হলো, এর অ্যান্সার পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। চলো পরের প্রশ্ন 22 দেখেন পরিবেশগত নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হলো জলবায়ু পরিবর্তন। 23 দেখেন ড্যাশ অঞ্চলে পরিবেশগত নিরাপত্তা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে, অ্যান্সার হবে আফ্রিকায়। 24 দেখে বিশ্ব পরিবেশ দিবস ড্যাশ তারিখে পালিত হয় 5ই জুন। 25 দাগের প্রশ্ন, নিরাপত্তা সম্পর্কিত রাষ্ট্রের প্রাথমিক দায়িত্ব হলো অভ্যন্তরীণ শান্তিরক্ষা। 26 থেকে মানবিক নিরাপত্তা সুনির্দিষ্টভাবে ড্যাশকে বোঝায় খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, শিক্ষা। 27 দাগের প্রশ্ন, নিরাপত্তাজনিত আস্থা নির্মাণ হলো এমন একটি প্রক্রিয়া যেটা দুটি শত্রুভাবাপন্ন দেশের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি বা ভ্রান্ত ধারণা বসে যুদ্ধ বা না বাঁধে তা নিশ্চিত করে। প্রথাগত ধারণা অনুসারে।
চলো 18 দাগের প্রশ্ন বলেছে সামাজিক নিরাপত্তার চ্যালেঞ্জ নয় শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। 29 দাগের প্রশ্ন, ড্যাশ জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছে মালদ্বীপ। 30 দাগের ড্যাশ পরিবেশগত নিরাপত্তার জন্য প্রধান হুমকি বনভূমি ধ্বংস। 31 দাগের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের মূল কারণ গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ, গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব তাপমাত্রা বৃদ্ধি ও তুষারপাত কমে যাওয়া। চলো 33 দাগের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সীমান্তের নিরাপত্তার ড্যাশ নিরাপত্তার অংশ বাহ্যিক। 34 দাগের প্রশ্ন, বিশ্ব সন্ত্রাসবাদ প্রতিরোধের জন্য ড্যাশ সক্রিয়ভাবে কাজ করে সম্মিলিত জাতিপুঞ্জ। 35 দাগের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ড্যাশ সমস্যা মোকাবেলায় কাজ করে মহামারী। 36 দাগের প্রশ্ন, সর্বশেষ মহামারী কোভিড-19-এর সূচনা হয়েছিল চীনে। 37 দাগের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাসের মধ্যে সবচেয়ে ক্ষতিকারক গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। চলো আমাদের পরের প্রশ্ন, 38 দাগের প্রশ্ন, পরিবেশ বিপর্যয় মোকাবেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো গ্রিন হাউস গ্যাস কমানো। 39 দাগের প্রশ্ন, রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য ব্যবহৃত প্রধান মাধ্যম হলো সন্ত্রাস বা সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনী। 40 দাগের সার্বভৌমত্ব রক্ষা করা হয় ড্যাশ নিরাপত্তার একটি প্রধান লক্ষ্য অভ্যন্তরীণ। 41 দাগের প্রশ্ন, পরমাণু অস্ত্রের ব্যবহার প্রতিরোধ করার জন্য তৈরি চুক্তিকে বলা হয় নন প্রলিফারেশন ট্রিটি NPT। 42 দাগের প্রশ্ন, নিরাপত্তা হলো বিদেশি শক্তি দ্বারা আগ্রাসন প্রতিহত করা বাহ্যিক। 43 দাগের প্রশ্ন, একটি দেশের নিরাপত্তা ব্যবস্থা ড্যাশ বাহিনী প্রাথমিকভাবে ভূমিকা করেন সশস্ত্র বাহিনী। 40 দাগের প্রশ্ন, মানুষের মৌলিক চাহিদা রক্ষা ড্যাশ নিরাপত্তার অংশ মানবিক নিরাপত্তার অংশ। 45 দাগের প্রশ্ন, স্বাস্থ্য, শিক্ষা, মানব জীবন মান উন্নয়নের সাথে সম্পর্কিত নিরাপত্তাকে বলা হয় মানব নিরাপত্তা। 46 দাগের প্রশ্ন, মানব নিরাপত্তার জন্য প্রধান হুমকি সন্ত্রাসবাদ। 47 দাগের প্রশ্ন, খাদ্য নিরাপত্তার অভাব ড্যাশ সমস্যার সৃষ্টি করে মানবিক সমস্যা সৃষ্টি করে। 48 দাগের প্রশ্ন বলেছে ড্যাশ হলো এক ধরনের মানসিক আর ড্যাশ হলো এক ধরনের মানবিক নিরাপত্তার সমস্যা অভিবাসনের সাথে সম্পর্কিত শরণার্থী সমস্যা। 49 দাগের সন্ত্রাসবাদ একটি ড্যাশ নিরাপত্তা চ্যালেঞ্জ অপ্রথাগত। 50 দাগের 2001 সালে খ্রিস্টাব্দের 9/11 হামলা ড্যাশ দেশের পর হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের পর।
51 দাগের সন্ত্রাসবাদ দমন করতে ড্যাশ আইন প্রণয়ন করা হয়, সন্ত্রাস দমন। 52 দাগের আত্মঘাতী বোমা সন্ত্রাসবাদের ড্যাশ রূপ, চরমপন্থী রূপ। 53 দাগের সন্ত্রাসবাদী বৈশেষিক অর্থনীতিতে ড্যাশ সৃষ্টি করে, অস্থিতিশীলতা। 54 দাগের অভিবাসন প্রক্রিয়া ড্যাশ দেশ থেকে মানুষ সরে যায়, অস্থিতিশীল থেকে দেশ থেকে কিন্তু মানুষ সরে যায়, যে দেশ একদম রাজনীতি পরিস্থিতি ঝুট ঝামেলা সেই দেশ থেকে সরে যায়। 55 দাগের অভিবাসন একটি ড্যাশ চ্যালেঞ্জ, মানবিক চ্যানেল আছে বা মানবিক চ্যালেঞ্জ আছে, যাকে বলে চ্যালেঞ্জ আছে। আমাদের SB academic center চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে। শরণার্থীদের অধিকাংশ ড্যাশ অঞ্চলে চলে যায়, নিরাপদ অঞ্চলে চলে যায়। জলবায়ু পরিবর্তনের কারণে ড্যাশ সমস্যা বেড়েছে, অভিবাসন বেড়েছে। 18 দাগের প্রশ্ন, অভিবাসন প্রতিরোধে ড্যাশ কার্যকর ভূমিকা পালন করে, অ্যান্সার হবে কূটনীতি। 59 দাগের প্রশ্ন, দারিদ্র ড্যাশ নিরাপত্তার একটি বড় হুমকি, মানবিক। 60 দাগের প্রশ্ন, দারিদ্র্যের প্রধান লক্ষণ বৈষম্য। 61 দাগের প্রশ্ন, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া রোগের নাম রোগকে বলা হয় মহামারী। 62 দাগের প্রশ্ন, কোভিড-19 একটি বিশ্বব্যাপী মহামারী। 63 থেকে কার্বন নির্গমন হ্রাসে ড্যাশ গুরুত্বপূর্ণ, পুনর্নবীকরণ জ্বালানি। 64 থেকে প্রশ্ন, ড্যাশ পরিবেশগত নিরাপত্তার জন্য হুমকি, দূষণ। 65 থেকে প্রশ্ন, দারিদ্র্যের কারণে শিশুদের মধ্যে ড্যাশ বৃদ্ধি পায়, অপুষ্টি বৃদ্ধি পায়। 66 থেকে প্রশ্ন, একটি উদাহরণ বা যা বিশ্ব জুড়ে মহামারী হিসাবে ছড়িয়ে পড়েছে, ইবোলা। 67 থেকে প্রশ্ন, আল কায়দা একটি সন্ত্রাসবাদী সংগঠন, বৈশ্বিক। আল কায়দা বেশিরভাগ পাকিস্তানের দিকে লক্ষ্য করা যায়। 68 থেকে প্রশ্ন, আন্তর্জাতিক সন্ত্রাসবাদী মোকাবেলা ড্যাশের উদ্যোগের প্রয়োজন, বৈশেষিক সহযোগিতা। 69 থেকে প্রশ্ন, চুক্তি পরিবেশগত নিরাপত্তার সাথে যুক্তি জড়িত নয়, প্যারিস জলবায়ু। 70 থেকে দূষণ নিয়ন্ত্রণের জন্য একটি প্রযুক্তি পরিহার্য হল সোলার প্যানেল। 71 থেকে প্রশ্ন, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য প্রথম ভূমিকা আছে বনভূমি ধ্বংস, এটা কিন্তু সবথেকে বড় একটা হুমকি। দেখো এর আনসার হবে বি এর আনসার হবে ওয়ানের ই, দুইয়ের সি সন্ত্রাসবাদী, তিনের ডি, চারের এ আর পাঁচের বি, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার।
অ্যান্সার ওয়ানের ডি, দুইয়ের এ, তিনের ই, চারের বি, পাঁচের সি। অ্যান্সার হবে বি অ্যান্সার, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো আছে, তিনের জৈবিক অস্ত্রশস্ত্র সম্মেলন, অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1972 সালে। দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে ই এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, পাঁচের অ্যান্সার হবে ই এর অ্যান্সার। তো দেখো এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এটা হবে ডি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে ই এর অ্যান্সার, আর পাঁচের অ্যান্সার হবে ই এর অ্যান্সার, অর্থাৎ বি এর অ্যান্সার, এর অ্যান্সার বি এর অ্যান্সার। রাসায়নিক অস্ত্র সম্মেলন সি এর অ্যান্সার, এটা হবে ই এর অ্যান্সার, এটা হবে তিনের এ। আমফান 2020, বিশ্ব উষ্ণায়ন হচ্ছিল গ্রিন হাউস, নেলসন ম্যান্ডেলা ভারতরত্ন লাভ। পাঁচের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, হয়ে গেছে, এর অ্যান্সার আছে। ছয় দাগের প্রশ্ন, পাক কাশ্মীর অধিকৃত কাশ্মীর, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ভারত চীন সীমানা রেখা, অ্যান্সার হবে এর অ্যান্সার। সহযোগিতামূলক নিরাপত্তা, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, অ্যান্সার হবে বি এর, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সরি তিনের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, না তিনের অ্যান্সার সি না, তিনের একের ডি, দুইয়ের এ, আর তিনের হবে তোমার হচ্ছিল বি, আঞ্চলিক সহযোগিতা। অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি 1988 এবং এটা হবে শক্তি সাম্য।
অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ওয়ানের বি, ওয়ানের বি, দুইয়ের ই, তিনের ডি, চারের এ, পাঁচের সি। ওয়ানের বি, দুইয়ের ই, তিনের ডি, আচ্ছা দুইয়ের ই, হুমকির নতুন যুগ, বিশ্বব্যাপী দরিদ্রতা। তিনের হবে আমাদের সি হবে না, তিনের ডি হবে, চারের এ হবে আর পাঁচের সি হবে। আনসার বি এর অ্যান্সার। এখানে যে অঙ্কটা আছে এখানে দেখতে পাচ্ছ, সরি এখানে যেগুলো সেগুলো হবে সি এর অ্যান্সার। প্রথমে 2 হবে, তারপর 3 হবে, তারপর 5 হবে, 1 হবে, 4 হবে, সাজানো আছে ছোটো মানে প্রথমে কোনটা তারপরে কোনটা। দুইয়ের যে অ্যান্সার আছে দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে। তিনের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখো এ মানে বিবৃতি এ আর বিবৃতি বি পরস্পর বিরোধী, বি মানে আছে বিবৃতি বি এবং বিবৃতি এর কারণ। তো দেখো প্রথমে হবে এর অ্যান্সার হবে বি হবে, কারণ বিবৃতি বি ও বিবৃতি এর কারণ। দুই দেখা যে আছে এর এটা পড়ে দেখলাম অ্যান্সার হবে ডি হবে। ডি মানে কি বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। তো দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো দেওয়া আছে, এগুলো লিখে নেবে তোমরা। 8-এর বি, 9-এর ডি, 4-এর 10-এর ডি, 11-র এ, 12-র বি, 13-র ডি, 14-র বি, 15-র এ। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।